হ্যালো বন্ধুরা, welcome to my new video. সকলকে জানাই শুভ রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আজকে আমি এখন আছি গোশালা মোড়ের সামনে, মানে গোশালার হনুমান মন্দিরে। আর এখানে এখন ভিড়টা দেখে বুঝতে পারছো, আর বিরাট বড় বড় বক্স এখানে নামাই দিয়েছে। এইদিকে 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 দমে বক্স আছে, আরও ওইদিকে আসছে। আর এইখানে যে আজকে যে এইখানে যে ইয়েটা করেছে থিমটা, তো থিমটা খুব সুন্দর করেছে। ধীরে আবার সবাই ঘরের পূজালা শেষ করে করে এইদিকে আসছে গোশালা দিকে। আর শুধু এখান থেকে একটা র্যালি বেরোবে না, পুরুলিয়ার বিভিন্ন পাড়া থেকে দেখছি। আমি যখন বাইকে করে আসতেছিলাম তখন দেখলে বিভিন্ন পাড়া থেকে র্যালি বেরাচ্ছে। আমার সঙ্গটাকে পাই গেছি বাসুয়াকে। আর এই যে ড্রেসটা গুরু আজকে দিয়ে দিয়েছে, ও শালা সেই লেভেলের লাগছে গুরু।
সেই লেভেল, সেই লেভেল।
এখানে বিরাট ভিড়, আর এখানে দমে দিচ্ছে। তো আমরা এখন বুট খালি, আইসক্রিম খালি সব।
দয়া পেটটা ভরা দিয়েছে, আবার পেটটা আমি ভরাবো।
হ্যাঁ খাবো খাবো, এখন দই পূজা পেয়ে গেছি।
ओ आज गली गली अवध सजाएंगे, आज सूखे हुए पेड़ फल जाएंगे।
পুরা ভিড়ে আমরা এখন ফসে গেছি, আর চারদিকে পুরা ভিড়ে গজগজ করছে। এবার আমাদের দমে নাচতে ইচ্ছা করছে, দমে জোর আমাদের নাচ পাচ্ছে, তো সেই জন্য আমরা নাচবো। কি নাচবি না? আর বাসু আজকে ব্রেক ডান্স দেখাবে।
ना भीगे भीगे जाए कैसे खुशी ये छुपाए, राम आएंगे। तेरी लगन में मगन में नाचूं गाऊं तेरा जगराता।
मेरे भारत का बच्चा बच्चा जय जय श्री राम बोल।
তো বন্ধুরা, আজকের আমাদের রামনবমীটা ঘোরা হয়ে গেল। আর যে 5:50, মানে তোমার কথা পোস্ট অফিস মোড় থেকে নামাপাড়া পর্যন্ত আসতে আসতে এতক্ষণ সময় লেগে গেল।
আরে
তোর অবস্থা খারাপ হয়ে গেছে, বাস ওখানে খেমড়ে গেছে। কত বক্স বলো, বক্স?
আমি লাইসেন্স করতে পারলি তো, আমি যাচ্ছি আর অর্ধেক তো আমি আর মনে ঘুরে ঘুরে আসছি বারবার।
বক্স আর মানুষ বাবা শেষে হয়েছে না, চারদিকে শুধু বক্সে এসছে। তো যাক, খুব ভালোভাবে কাটলো। আর এখনো অনেক ঘুরছে। পোস্ট অফিস থেকে এখন পৌঁছালো স্টেশন। এবারে এখন এক পা ঘুরতে মানে ইয়াতে রাত 10টা বেজে যাবে। তো ওই জন্য আমরা আর পাচ্ছি না বাপ, নাচে আর থকে আমরা থকে গেলি।
এখন লাস্ট একটা গেল লাস্ট।
তো চলো আর বেশি না বলে ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
তুমি তো এটা দিয়ে আইলে, ওটা দিয়ে আসতে গেলে দেখতে পাইলে, এই এখন গেল।
কেন কি চোখের অবস্থা আর শরীরের অবস্থা আর গলার অবস্থা বুঝতে পারছো, থেকে গেছে। তো চলো সবাই ভালো থাকো, এই ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
মানে সবাই পেরে গেছে বুঝলে, তারপরে একটু এলো।
আর সুস্থ থাকো।